নমস্কার সবাইকে, আমি সুস্মিতা, আর আমার এই ছোট্ট KUCHUPU- চ্যানেলের তরফ থেকেও সবাইকে জানাই নমস্কার। তো আমি সেদিন একটু বেরিয়েছিলাম, তেমন কোথাও না, ম্যাডামের বাড়ি গিয়েছিলাম। তো সেদিন ছিল ম্যাডামের জন্মদিন। তো ভিডিওটা সত্যি অনেক দিন পরে আসছে। ম্যাডাম হয়তো দেখলে ম্যাডাম বলবে, বাহ, ঘুরে আমার জন্মদিন চলে এলো, তুই এতদিন পরে ভিডিওটা আপলোড করেছিস। এই দিন আমরা রীতিমতো যুদ্ধ করি অন্ধকারের সাথে, সেটাই বলা যায়। মানে যতটা আমরা আনন্দে থাকি তার থেকেও বেশি আতঙ্কে থাকি, ভয়ে থাকি। হ্যাঁ, মানে সেই প্রকার ভয় নয়, মানে এটা একটা আলাদা প্রকার ভয়। তোমরা না ভিডিও দেখলে বুঝতে পারবে না যে কি হয় আমাদের সেদিন। তো এটা নিয়ে একটা মজার কথা বলি। তারা মানে যেতে তো হবেই, যাচ্ছি, তো তার আগে তোমাদের একটা কথা বলি। তো মজার কথা হলো এটাই যে ওই দিন আমরা এমন কোনো জায়গা থাকে না যেখানে আমরা লুকোইনি, এমন কোনো জায়গা থাকে না, সে খাটের তলা বলো, বাথরুমের পেছনে বলো, বাথরুমের ভেতর বলো, দরজার পেছন বলো, হ্যাঁ, এমনকি লোকের দোকানেও ঢুকে গেছি, এমনও হয়েছে। আবার কেউ কেউ ম্যাডামকে আড়াল করার জন্য টোটো থেকেও ঝাঁপ মেরেছে, এরকমও দিন এসছে। এবারেও যে যুদ্ধটা হবে আর হতো সেটা সবাই কিন্তু জানতাম, তার জন্য আমরা সবাই প্রিপারেশান নিয়েই গেছিলাম। তারপরেও তোমাদের একটা কথা জানাই যে প্ল্যানটা আমাদের কিছু একটু কারণে ভেস্তে যায়, মানে সে আলাদাভাবে ভেস্তায়, তোমরা ভিডিও না দেখলে বুঝতে পারবে না।
তার আগে বৃষ্টিটা চলে এলো। সব ঘুমিয়ে গেছে ভগবান সকালবেলা। আমাদের ঘুম নাই বলে কি চোখে তারা ঘুম নাই? ঘুমিয়ে গেছে আমার মনে হচ্ছে। পৌঁছে গেছি।
জানো তো, রাস্তাতেও আমাদের শান্তি নাই ম্যাডামের ভয়ে। ম্যাডামের ভয় করে করে যা হোক করে পৌঁছালাম। তো দরজা খুলে ওপরে যাই, ম্যাডামের ভয়ে জানি ম্যাডাম এই চলে আসবে, ওখানে থাকবে, সেখানে থাকবে। ম্যাডাম ওই দিন মোটামুটি বাড়িতে মানে রুমে থাকবেন না, শুধু এপাশ সেপাশ হতেই থাকেন। হ্যাঁ, তো আমরা রীতিমতো যে সবাই চলে এসছে প্রায়, সব ঘাপটি মেরে বসে আছি একটা রুমের ভেতরে, এখনও কয়েকজন আসেনি। তো সবাই না এলে কি সারপ্রাইজ হয়, এটাই হচ্ছে মূল কথা। আর আমরা সবাই একসাথে হওয়ার আগে ম্যাডাম দেখতে পেয়ে যাই কোনো কোনো কারণে। এই যে এখানে সবাই শুরু হয়ে গেছে লুকানো, হ্যাঁ, মানে এমনভাবে আমরা লুকাচ্ছি যেমন কেউ চলে এলে দেখুন ওই যে কী বলে ওই বিছানার উপরে যে জিনিসপত্রগুলো আছে ওগুলো দেখলে যেন বুঝতে পারবে না কেউ এসছে।
কি ঠেকে তোর?
হ্যাঁ, মানে সে বোকার মতো ম্যাডামের ভয়ে সবাই আমরা লুকাতে থাকি, ঠিক আছে।
এগুলা কেউ দেখতে পাবে?
তো এটাই হচ্ছে বড় কথা যে ম্যাডাম ওই দিন মোটামুটি সে স্থিরে থাকেননি, স্থির থাকবেননি কোথাও, ওই এপাশ সেপাশ একতলা দোতলা হতে থাকে।
এগুলা কেউ দেখতে পাবে নি?
তো সেই ভয় থেকে আমরা ওই রুমের ভয় থেকে আমরা তিনতলায় আসি, তিনতলার ব্যালকনিতে আসি। তো ব্যালকনিতে এসেও শান্তি নাই, জানি ব্যালকনির এই পাশ থেকে ম্যাডাম যদি দেখতে পেয়ে যায়। সবাই না এলে কি সারপ্রাইজ হয়। আর আমরা যে এটা অ্যারেঞ্জ করব, মানে কোথাও একটা ভালো করে গুছিয়ে দিয়ে জিনিসটা তৈরি করব, ম্যাডামকে সারপ্রাইজ দেবো, সেই সময়টি ম্যাডাম আমাদেরকে দেয় না কোনো দিন। ম্যাডাম কোনো না কোনো কারণে চলে আসে, আর আমরা চাই না যে ম্যাডাম চলে আসুক সেই সময়, আমরা একটু ভালো করে সাজাই। তো তার জন্যেই আমাদের মানে এভাবে আমরা এরকম হতে থাকি। তো যা হোক করে গিয়ে আবার ম্যাডামের রুমেই আমরা লুকিয়েছি, মানে সে এক আলাদাই দৃশ্য, মানে সে মানে ভয় বলা যায় এক প্রকার। হ্যাঁ, মানে সেই খাটের তলায় আমি বসে আছি, তো এখানে তো আমার দমটাই বন্ধ হয়ে যাচ্ছে হেসে হেসে। আর আমাকে সবাই বলছে চুপ কর চুপ কর, আমার মানে মুখটা বন্ধই থাকছে না, হাসি বন্ধই হচ্ছে না। এখানে খাটের তলায় আমি বসে আছি, এই ওরাও বসেছিল, সেখানে দিদি দাঁড়িয়ে আছে।
খাওয়া সময় শেষ হয়ে গেলে তখন উপরে আসবি।
তারপরে আরেকটা সময় আমরা
হ্যাঁ, তুমি টিচার, খাওয়া শেষ হয়ে গেলে তুই উপরে আসবি।
এই রুমটাতে এসে বসি, আর এই পুচকুটাকে আমরা পাঠাচ্ছি যে যা ম্যাডাম কোথায় আছে দেখে আসবি, যা ম্যাডাম কী করছে দেখে আয়। হ্যাঁ, আর এ আমাদের সাথে সাথেই ঘুরছে, ম্যাডাম জানে না। হ্যাঁ, তো ও আমার সাথে সাথেই থাকবে, আমাদের সাথে সাথে। তো তাকে যা হোক করে বুঝিয়ে বাঝিয়ে পাঠানো হয়েছিল। তো সে এখানে রীতিমতো সব ক্লান্ত। তারপরে ঘটে যায় আসল ঘটনা।
সিরিয়াস সবকে লাল করে দিয়েছে।
এখান থেকেই শেষ, সবার মুখগুলো মানে সেই আর বলার নয় যা হয়ে গেছিলো সবাই দেখে। এখানে কাকিমণি জানতো, কাকিমণি ওর হাত দিয়ে সবাইকে খাবার পাঠিয়েছে, ম্যাডাম তখন নিচে খাচ্ছিলেন। আর সেটা শুনেই আমাদের হয়ে গেছে যে এত কষ্ট করে আমরা সারপ্রাইজ করলাম। তারপর শেষমেশ তিনতলায় ম্যাডাম আসলেন এবং ওনাকে সারপ্রাইজ দেওয়া হলো।
এত ভয় পাচ্ছিল। হচ্ছে দোতলায় যখন মনে হচ্ছে আমি ঢুক দিচ্ছিলাম, কে বলছে, কে ছিল?
তারপরটা দেখে নাও তোমরাই।
আমরা উঠছি ম্যাডাম। আমার মনে হয় আমি যখন চোখটা ঘুরে তখন দেখছি আর কেউ নেই। বললাম না, তাহলে তো মামাই ওপরে উঠলো। দরজা লক খুলছিলাম, তখন দেখছি দরজাটা লক। আর এত তোরা ধপধপানি আওয়াজ, গুলো আমাকে একবার বলতে এসেছিল, মানে আমাকে ডাকতে, রোমা সকাল সকাল আজকে আমি বেরোইনি তাই কাউকে দেখতে পাইনি। আমি যে মেসেজ করলাম তোর আজকে প্র্যাকটিস আসবি রে।
তারপর ম্যাডামকে বললাম এবারে যান আপনি রেডি হয়ে আসুন, কি আর করবেন, আমরা কি এভাবেই সারপ্রাইজ দিতে হলো আপনাকে, আপনি তো কিছু তো আর গুছোতে দিবেন না। হ্যাঁ, তো আপনি রেডি হয়ে আসুন, আমরা এইভাবেই আপনার সব মানে ওই দিনটাকে সেলিব্রেট করি বলে ম্যাডাম রেডি হয়ে আসে। আর তারপরে কেক টেক কাটা হয়, ফটোশ্যুট হয়। হ্যাঁ, তারপরে ম্যাডামের শুরু হয়ে যায়, ম্যাডাম ওই দিন একটু বেশি ইমোশনাল হয়ে যায়, তো সেভাবেই আমরাকে কথাবার্তা বলে।
আমার জন্মদিন মানে আর কেউ জানবেও না, কারণ তোরাও তো আস্তে আস্তে বড় হয়ে যাবে, আর অত মনে থাকবে না। সংসার, স্যাপ টানাটানি, তখন
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আসলে ভিডিওটা করছিলাম তো ওই জন্য। আর ম্যাডাম ম্যাডাম তো সেটা কি খেলতাই দেখাচ্ছে সকাল থেকে। সব বুঝে গেছে। শুধু এটা খুলো না, খুলো, খুলো।
কোনটা আগে তুলবো? কিছু নাই, খুলো না রে বাবা,
কিছু নাই।
আমরা নিজেরাই হয়ে গেছি।
না হালকা, এবারে হাফ হাফ, এবারে হাফ হাফ।
হালকা হালকা হাফ হাফ। না না, আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, দেখ দেখ, নিজেদের সাথে আমাদের চেহারাটা আরো বেড়ে যায় তারই ব্যবস্থা করছি ওরা।
আরে তুমি ক্লাসে খাও কি?
ও ঠিক ঠিক ঠিক, thank you.
আর স্নিকার্সে বাদাম আছে।
আচ্ছা, এরপর কোনটা এখানে এটা জানা
এইটা এইটা
এবারে এবারে বেশি কেউ শুধু।
কি দিয়েছিস? একটা বিস্কুট। এমনি কুকিজ বিরাট ভালোবাসি, এটা আমাকে এবছরই মোটা করবে, পূজার আগেই করবে।
নেপালি একদম মোটামুটি। আপনি এবারে নেপালিদের মতো হেয়ার কাট দিয়েছেন, যদি বলেন একটু গোলমোল হবো না, তাহলে কি করে হবে?
কি করে হবে? এরপর এটা খুলবো। ঘড়ি।
এটার মধ্যে একটা
তারপর আচ্ছা দেখুন না ঘড়ি।
তার মধ্যে কি করেছিস তোরা?
এটা বলো। আমরা পুজোর সময় না হয় একটা একটা করে ধার করে পরে নেবো একবার করে।
না সেনাই পড়বি ঠিক আছে, কিন্তু কি দরকার ছিল বলতো? দারুণ দেখতে হয়েছে কিন্তু।
এটা কেমন কমপ্লিট, ভালো করে কমপ্লিট দিন।
মানে পয়সাটা ভেবেই কষ্ট হচ্ছে। তোরা দেখ নিজেরা কিছু করিস না, এ করিস না, তুই করিস তাও তোর এখন এখন এই দিদিমণিগুলো এখন বিরাট এখন রেলা বেড়ে গেছে, এখন দিদিমণি হয়ে গেছে না, হাতে পয়সা এসছে দুটো, মানে বিরাট ভেবে নিচ্ছে একদম। ইসমার খা।
কে বলছে কে কিছু পারে না, সবাই কেউ না কেউ কিছু।
আর গিফটটা দেখার পরে ম্যাডামের মুখটা এরম কেন হয়ে গেল বলো তো? কেউ বলতে পারবে? যদি কেউ বুঝতে পারো, যদি কেউ বলতে পারো, মানে সেভাবে ভাবতে পারো, তো তোমরা কমেন্ট করবে অবশ্যই। তারপরে ম্যাডামকে জোর করে ম্যাডামের হাতের ঘড়িটা আমরা খোলা করাই এবং আমাদের ঘড়িটা ম্যাডামকে পরিয়ে দিই। তারপরে শেষে আমরা একটু সবাই মিলে আড্ডা মারি, কফি খাই, বসে থাকি, একটু গল্প করি। তারপরে একটু কাজ ছিল, সবাই মানে যাই থাকুক কাজ থাকলে তো করতেই হবে। তারপরের দিনেই আমাদের পরীক্ষা ছিল, পরের পরের দিন, তো আমরা একটু দেখছিলাম। তারপরে আমরা শেষে সবাই মিলে খাওয়া দাওয়া করি, যেটা সববার হয়, মানে সববারে এটা হয়, আমরা সবাই একসাথে থাকি। আর এই ভিডিওটা এতটাই, তো আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওয়। এখন টাটা।